আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা শাক দিয়ে মাছের মাথা দিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন আমার সাথে। তো ডাটার শাক সবসময় রান্না করে খাই না, বেশিরভাগই আমরা ভাজি করে খাই। তো আজকে ভাবলাম ডাটার শাকটা রান্না করি। তো দুটো মাছের মাথা ছিল আর একটা মাছ টুকরা ছিল, এটাকে ভেজে নিলাম। তো এখন মাছের মাথাটা আমি একটু পানি দিছি, এখানে পানি দিয়ে আদা রসুন বাটা এগুলো দিয়ে মাছটাকে এই যে হলুদ মরিচ লবণ দিয়ে জিরার গুঁড়া দিয়ে তারপর মাছটাকে এই যে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে মাছের মাথাটা আমি তুলে রেখে দিব, কারণ মাছের মাথাটা কষিয়ে না নিলে কিন্তু মাছগুলা আসলে ভালো লাগে না খেতে, আর কষিয়ে নিলে কিন্তু এটা খেতে ভালো লাগে। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম, তা আমরা এইভাবেই খেয়ে থাকি। তো আমি মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে, তো এখন তুলে নিলাম। তুলে নিয়ে যে আমি শাকটাকে দিয়ে দিলাম। তো শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু অনেক কচি, একদম নরম, ছোট ছোট ডাঁটা ছিল। তো ডাঁটার শাক কিন্তু ভাজিও কিন্তু অনেক ভালো লাগে খেতে, রান্না করলেও ভালো লাগে। তো আজকে রান্না করতেছি। তো চিংড়ি মাছ দিয়ে আবার এভাবে মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু ডাঁটার শাকটা ভালোই লাগে খেতে। তো যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিবেন মনে করে। তো এখন উল্টে পাল্টে দিচ্ছি, যে দেখেন কতগুলো শাক কতটুকু হয়ে গিয়েছে। তো শাকটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আবারও। তো আমি কিন্তু শাকে কোনো পানি দিইনি, শাকের থেকে পানি বেরিয়ে গেছে, এই পানিটা দিয়ে রান্না করে নেব। শাকের আলাদা কিন্তু পানি লাগে না। এখন ভালোভাবে এই যে সব শাকটা এখন কষানো বা একটু কষাই নিয়েছি। কষানোর পরে এখন আমি মাছের মাথাটাকেও দিয়ে দিলাম, মাছের মাথাগুলোকে। তো মাছের মাথা দিয়ে বাটিটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। বাটিটাতে মশলা লেগেছিল, এই জন্য একটু পানি দিলাম।
তো এখন কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ভেঙে এবার কেটে দিলাম না, কেন ঝালটা বেশি হয়ে যাবে। আর কাঁচামরিচ শাকের সাথে যদি ভেঙে দেয় খাওয়ার সময় কিন্তু বোঝা যায় না, এই জন্য আস্তে আস্তেই দিয়ে দিলাম। তো লবণটাও চেক করে নিলাম। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখবেন। আর লাইক কমেন্ট করতে একদম ভুলে যাবেন না, সবাই লাইক কমেন্ট করে দিবেন। তাই তো শাকটা কথা বলতে বলতে শাকটা রান্না প্রায় শেষ। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কাঁচামরিচগুলো ভিতরের দিকে দিয়ে দিলাম। শাকের সাথে কাঁচামরিচ দিলে কিন্তু শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সবসময় আমি কাঁচামরিচ থাকলে সবসময় আমি দেওয়ার চেষ্টা করি শাকের সাথে কাঁচামরিচ। এই তো কথা বলতে বলতে আমার শাকটা প্রায় রান্না শেষ। এখন আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।